একা, দেখা যাবে কি হয়।
দেখা যাক এই দলের বিপর্যয় মুহূর্তে।
ঘুঘু আজকে ফান্দে পড়ে গেছে, দম দিতেই হবে, কন্টিনিউয়াসলি দম দিতেই হচ্ছে।
কুড়িগ্রাম ভুরুঙ্গামারী
টাইগারকে রুখতে পারে এমন খেলোয়াড় এখানে নাই, নাই।
কবির টাইগারের হিম্মত দেখেন, এখানে একাই একশো।
টাইগার
এ বলছে কাউকে লাগবে না আমাকে, একাই একশো। কাঠডোনায় কবির টাইগার একাই একশো।
টাইগার মনে হচ্ছে করেছে,
এপাশে ছয়জন, এপাশে একজন।
দুই দুই শূন্য রয়ে গেছে। টাইগারের টিম দুই, অপর পক্ষ আবারও আবারও টাইগার একা,
কি করতে পারে? আবারও
টাইগারকে আবারও রেড দিতে হবে।
পড়ে গেছে আজকে টাইগার। কে বলেছে টাইগার রেড দেয় না? আজকে দেখেন কতবার রেড দিতে হচ্ছে টাইগার। আবারও
ও ওই খেলোয়াড় ধরার আগেই পাতা গেছে, বাসি হয়ে গেছে, আর ধরাটা হবে না। সেই একই প্লেয়ার,
আজকের খেলায় রেফারি মহোদয়ের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য করা হবে। রেফারি যেটা সিদ্ধান্ত সেটাই সঠিক সিদ্ধান্ত নিচ্ছে।
দর্শক জানে সম্রাট মিনি টাইগার। ধন্যবাদ আকাশ ভাইকে।
একটি গোল কিন্তু হলো গোয়াল চত্বর,
সাথে সাথে এই মুহূর্তে দুই এক থেকে কিন্তু অর্থাৎ
না হলে ভালো হতো, টাইগার আবারও দম দিত।
কাকডাঙ্গা দুই, অন্যদিকে গোয়াল চত্বর
আর খেলার ফলাফল এই মুহূর্তে টাইগার টিম দুই, এক।
দ্বিতীয় রাউন্ডে দ্বিতীয় হাফের খেলা হচ্ছে। অবশ্যই ধন্যবাদ দিতে হবে, কারণ খেলায় ফিরেছে তারা, খেলায় ফিরেছে ওই গোয়াল চত্বর।
টাইগার টিমের পক্ষ থেকে আবার কি আপিল হচ্ছে বুঝতেছি না।
রেড দেখছিলাম অনবরত, একের পর এক।
যারা তৃতীয় খেলা খেলবেন গড়িয়াডাঙ্গা এবং রেউর বাজার, তাদের খেলোয়াড়রা মানসিকভাবে আপনারা প্রস্তুত হয়ে যান। আমরা সময় নেব না, খেলা শেষ হতেই তিন থেকে চার মিনিটের মধ্যে মাঠে প্রবেশ করতে হবে, এজন্য আপনাদের অনুরোধ করব।
এগারোটা বাজতে
আমি রেফারি মহোদয়কে খেলা শুরু করার জন্য অনুরোধ করবো। আপনি যেটা সিদ্ধান্ত নিচ্ছেন সেটা সঠিক। রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত বলে গণ্য করা হবে।
আজকের খেলায় প্রথম রাউন্ডে তৃতীয় খেলা রেল বাজার বনাম গড়িয়াডাঙ্গা। ভাই, আপনি আপনার ট্রেনার সাজিয়ে নেন। খেলা শেষ হতে না হতেই পাঁচ মিনিটের ভিতরে আপনি আপনার টিম মাঠে নামিয়ে দেবেন। টাইগার হোসেনের সিংহ হংকার।
টাইগার কবিরের দমের স্টাইল ধরতে হবে। ইয়েস, মাঝখানে ছোবল, একজনের পতন, সে নীরবে বেরিয়ে গেল মাঠ থেকে। টাইগার কবির একটা।